হে বেটা, তুই আর কোন রেস্টুরেন্ট পাইছিস না? তুই আমার না জানা এনে কি লিগা? আর তুই জানোস আমি ভিডিও মধ্যে দেখছি এনে খাবারের মান নাকি একটু ভালো না, আবার নাকি তেলাপোকাও পাওয়া যায়।
কি কস, খাবারের মধ্যে তেলাপোকা পাওয়া যায়? আমি তো বেটা এইগুলোই বিশ্রাই। তেলাপোকা যদি আমার খাবার থাকে আর আমি যদি এই ভিডিও ফেসবুকে ছাড়ি, আমার পেজ তো রাতারাতি বাইরে যাবো গা।
এখন তুই কি করতে চাইতেছস? তুইও ভিডিও বানায় ফেসবুকে ছাড়বি?
আরে বেটা হ, এটা কি কোয়া লাগে নাকি? তুই এনে ব, তোর লগে একটা কাচ্চি অর্ডার দেই।
না না না, আমার লাগে কাছে অর্ডার দেওয়ার দরকার নাই, তোর কাছে তুই খা, আমি এনের কাছে খেতাম না।
না খাইলে নাই, আমি একাই খাইতাম পারি। কিরে তুই না কইলে এইখানের খাবারের মান নাকি বালা না? নে একটু খাইয়া দেখ।
খাইতাম।
খা।
বন্ধু তোরটা তুই খা, আমার লাগে কাছে আরেকটা অর্ডার করস না।
না, তোর লেগে অর্ডার করন যেত না। তুই প্রথম কে লেগে গেলি এনের খাবার বালা না?
আমি না ফেসবুকও দেখছি, কিন্তু নিজে কোনোদিন খাইয়া দেই নাই। বন্ধু দেখ না আরেকটা অর্ডার দে, তুই তো আমার খাওয়াই লই লই।
আচ্ছা দিতাছি, ওই যে ওইটার কলে কল দে।
এটা টিপ দিলে কি হইব? এটা টিপ দিলে কি ওয়েটার আইবো?
হরে মূর্খ, গিয়া টিপ দে। এমন সিস্টেম তো কোনো রেস্টুরেন্টের মধ্যে দেখছস না।
আচ্ছা দিতাছি।
এক্সকিউজ মি স্যার, আপনাদের কিছু লাগবে?
আমাদের জন্য আরেকটা কাচ্চি লাগবে, তাড়াতাড়ি নিয়ে আসেন।
আচ্ছা স্যার,
কি অদ্ভুত ব্যাপার বন্ধু, এন টিপ দিলাম আর ওয়েটার I হলো, ডাকও দেওয়ান লাগলো না।
এই যে স্যার আপনাদের কাচ্চি, আর কিছু লাগলে আমাকে ডাক দিয়েন।
এই যে খাবলা খাইলেই তো না, দেখো তেলা পোকাটা পাও কিনা।
আচ্ছা আচ্ছা, চোখান খোলা রে, কি খামু?
रुको जरा, सबर करो।
কিরে বেড়া, কাচ্চি তো খাইয়া শেষ করে এলাম, তেলা পোকা তো পাইলাম না। তোর এটা পাইছস?
না রে বন্ধু, আমিও তো মজা পাইয়া সব খাইয়া শেষ করে লিছি, কিন্তু তেলাপোকা তো পাই নাই। আমার মনে হয় কি নিচের ফ্লোরে তেলাপোকা পাইতাম পারি, আজ নিচে যায় দেখি।
আয় তো ওঠ। কিরে দ্বিতীয় তলায় যাইলাম, এন কি খাবার অর্ডার দিবি?
বন্ধু একটা সেট মেনু অর্ডার দে, যেহেতু উপরেতে খাইয়াইছি বেশি খাইতাম না, আর যদি একটা তেলাপোকা পাইয়া লাই তাহলে তুই তুই লাল লাল হয়ে দিবি গা।
কথাটা কিন্তু তুমি মন্দ কও নাই। দেও ওইটার একটা কল দেও,
স্যার আপনাদের কিছু লাগবে?
একটা সেট মেনু আর একটা লাচ্ছি দিবেন।
ঠিক আছে স্যার, নিয়ে আসতেছি।
বন্ধু রে, আমি খালি অপেক্ষায় আছি কোন সময় খাবারের মধ্যে তেলা পোকাটা পামু আর কোন সময় ভিডিওটা কইরা ফেসবুকে আপলোড করমু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিরে তুই রোবট দেখে এমন এমন করতেছিস কি লিগা?
বন্ধু জীবনে আর কি দেখমু, খাবার দিয়ে গেছে রোবটে। দে আগে আমি খাই, যদি খাবার বাজে হয় কড়া করে একটা ভিডিও বানায় ছেড়ে দিবি। কি রে বন্ধু, খাবার তো মাশাআল্লাহ অনেক মজা।
কি কস দেইছে?
বন্ধু এই ফুরাটা আমি একাই খাইলাই, তুই আরেকটা অর্ডার দে।
এটা যেহেতু আমি আগে খাইছি, দিয়ে আমি আগে খাইয়ে দিই তেলাপোকা পাই কিনা। তুই আরেকটা নতুন অর্ডার দিয়ে খা।
তুই খা, আমার খালি তেলাপোকা পাইলে হইছে, পাইলে সাথে সাথে ভিডিওটা আপলোড করবো।
কইরে খাবার তো শেষ করে এলাম, কিন্তু তেলাপোকা তো পাইলাম না। আর খাবারের মানও তো খুব ভালো।
খাবারের মানও ঠিক আছে, তেলাপোকা পাইছিস না, এখন আমার তো তেলাপোকা লাগবই, আর নাই তো এত খাবারের বিল দিমু কেমনে?
তুই এত টেনশন নেস কে লিগা, অপশন তো আসই। তিনতলা আর দুইতলা যেহেতু পাইছি না, নিচতলা যাই দিই, সেটা যেহেতু একটু নর্মাল, হ্যাঁ নিশ্চয়ই তেলাপোকা পামু।
তাইলে দেরি করিস না, তাড়াতাড়ি নিচতলায় ল, আমার তেলাপোকা লাগবই লাগবো। শোন, এই ফ্লোরের মধ্যে যে খাবারটা একটু নর্মাল সেই খাবারটাই অর্ডার দে, তাইলে বুঝুস করে তেলাপোকা পাবি, আর নয়তো কিন্তু পাইতি না।
তাহলে একটা কাজ করি, একটা গ্রিল আর একটা চিকেন চাপ অর্ডার করি। যদি একবার তেলাপোকা পাইয়া লাই মামা, তাহলে তোর এক মিনিট তুই তো সব খাবারের টেউটা দেবো গা।
খালি তেলাপোকা বিশ্রে লইতো না, খাবার বাসি নাকি ওইটাও দেখতে হইব।
ঠিক আছে, তো আমি গিয়ে অর্ডারটা দিয়েই।
হুইঙ্গা দেখ বেড়া খাবার বাসি কিনা।
কিরে মামা, নান রুটিটা তো অনেক সফট আর চাপটাও অনেক মজা।
আমিও তো ভালোই স্বাদ পাইতেছি।
মনে হইতাছে না তেলাপোকা যার ফামু আর খাবারের যে বদনাম করমু হেইয়াও তো বিচারা পাইতাছি না।
তেলাপোকা মানুষ যেহেতু পাইছে, তেলাপোকা তো ফামই, ফ্লোর তো আরো আছে, সেগুলোতে চেক করে দেখমু।
এটাই ভালো হইব, একটু খেয়াল রেখে রেখে খাই, যদি পাইয়া যায় গা।
বন্ধু তুই যাই কস না কি লিগা, মানুষ তেলাপোকা ফাঁক আর যাই ফাঁক, খাবার মান কিন্তু সে আছিল।
সামনে দেখ,
কিরে আমরা এটা কই আইছি?
অন্য রেস্টুরেন্ট আয় বললাম নাকি, না কোনো বিয়া বাড়িতে আয় পড়ছি?
আরে না, ডিজাইন ব্যবস্থা একরকমের, আমার মনে হয় এই রেস্টুরেন্টের পার্টি সেন্টার এটা।
পার্টি সেন্টারটা করলাম অনেক সুন্দর। দুই দিন পরে আমার মায়ের বার্থডে না, লইস আমি অনুষ্ঠানটা এনই করবো।
আইসেছে না বদলাম করতি, আর তুই কইতেছে না আয়োজন করবি।
বন্ধু অনেক সুন্দর তো, এ কারণে ভালো লেগে গেছে গা। আয় উপরে যাই, যাই দি তেলাপোকা পাই কিনা।
আয়, একটা জিনিস খেয়াল করছস, একটা রেস্টুরেন্টের বদলাম করতাম আইয়া, এটা খালি ভালোর দিকই ফাইলাম, খারাপের দিক তো ফাইলাম না।
দুনিয়াটি এরকম সুন্দর জিনিস আর ভালো জিনিসের মানুষ কদর দিতে জানে না। ভালো জিনিসের পিছে মানুষ এমনি লেগে থাকে। ওই যেমন কাচ্চি ডাইন কত কিছু কইয়া চাইছে এটা বন্ধ করানোর লেগা, কিন্তু কি হইলো, সেই তো বেটারা হাজার হাজার রেস্টুরেন্ট দিয়ে ব্যবসা করতেছে। আসলে কি এই হলিডে রেস্টুরেন্টেরও কিছু কিছু মানুষ বদনাম কইরা মানুষের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফালাই দিছে। আমিও মানি রেস্টুরেন্টের খাবার মাঝে মধ্যে খারাপ হইতেই পারে, এই কারণে আমগো কর্তৃপক্ষের কাছে কমপ্লেন করা দরকার, কিন্তু অপপ্রচার করা ঠিক না।
হলিডে রেস্টুরেন্ট আমরা পর্যবেক্ষণ করে কি বুঝলাম? আগে নিজে যাচাই করুন, তারপর বিচার করুন।
আগে নিজে যাচাই করুন, তারপর বিচার করুন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।